দেগঙ্গায় দুর্ঘটনায় মৃত গৃহবধূর প্রতিবাদে রাস্তা অবরোধ। দেগঙ্গা থানার চাকলা বদর রোডের পাথরঘাটা এলাকার ঘটনা। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, এদিন রাতে বাদুড়িয়া থানা এলাকার বাড়ি থেকে স্বামীর মোটর বাইকে চেপে দেগঙ্গার আমুলি এলাকায় মেয়ে জামাইয়ের বাড়ি যাচ্ছিলেন দম্পতি। পাথরঘাটা এলাকায় একটি দ্রুতগামী বোলেরো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে মোটর বাইকে ধাক্কা মারে বলে অভিযোগ। দুর্ঘটনায় মোটর বাইক থেকে ছিটকে বোলেরো গাড়ির তলায় পড়ে চাকায় পিষ্ট হয়ে মারা যান গৃহবধূ, আহত হন স্বামী। ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়। মৃতদেহ আটকে রাস্তা চওড়া করার দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয়রা। প্রায় আধ ঘন্টা অবরোধ চলার পর দেগঙ্গা থানার পুলিশ গিয়ে মৃতদেহ উদ্ধার করে অবরোধ তুলে যানজট মুক্ত করে রাস্তা। ঘাতক গাড়িটি আটক করে দুর্ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে দেগঙ্গা থানার পুলিশ। ঘাতক গাড়ির চালক পলাতক।
এখানে কথা হচ্ছে যে প্রতিবারই এখানে মেলা হয়, জল ঢালার সময়ও রাস্তায় এরকমই জাম হয়, তারপরেও এখানে রাস্তাতে পুলিশ প্রোটেকশন দেওয়া হয় না কেন?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ।
তারপরেও সব নেশাখোর ভক্তরা এখান দিয়ে যাওয়া আসা করে। আমাদের অভিযোগ, রাস্তা হয় চওড়া করুক, নাহলে এখানে পুলিশ দিয়ে গাড়ি সরানোর ব্যবস্থা করুক।
দুর্ঘটনার কারণ কি রাস্তা সরুতায় দুর্ঘটনা?
রাস্তা সরু, দ্বিতীয় কথা হচ্ছে রাস্তায় এইভাবে মন্দিরের জন্য গাড়ি ঘোড়া চাপ হয় এখানে খুবই।
কি হয়েছে বলো, আজ কি হয়েছিল এখানে?
সমস্যা, এই চাকলার জল নিয়ে যাচ্ছিল, আর ও ছিল ওই সাইড দিয়ে আসছিল, বাইক যাচ্ছিল এই সাইড দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এবারে রং সাইড দিয়ে এসে মেরে দিয়ে গাড়িটা সাইড সাইড করে ওখানে রেখে পালিয়ে এসে ড্রাইভার।